Hello friends, welcome to my Y T channel Bibek zero zero seven Creative Lab. বন্ধুরা, তোমাদেরকে আজকে নিয়ে যাই চলো পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম থানার সাতপৌটিয়া গ্রামে অবস্থিত সস্তিনি সহস্রলিঙ্গ শিব মন্দির, যেখানে বাবা মহাদেব খুবই জাগ্রত এবং এই মন্দিরটি খুবই বিখ্যাত মন্দির। বন্ধুরা, প্রায় চারশো বছরের পুরনো এই মন্দিরটি কথিত প্রতিষ্ঠা করেছিলেন রাজা চন্দ্রকেতু সিং। রাজা চন্দ্রকেতু সিংয়ের রাজ্যের নাম ছিল চন্দ্ররেখাগড়। এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে অবস্থিত। ফ্রেন্ডস, চলো এবার আমরা মন্দিরটি ঘুরে ঘুরে দেখি। হ্যালো ফ্রেন্ডস, এই সেই ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম থানার সাতপৌটিয়ায় অবস্থিত বিখ্যাত জাগ্রত সহস্রলিঙ্গ শিব মন্দিরের মূল প্রবেশদ্বার। বন্ধুরা, এটাই সহস্রলিঙ্গ শিব মন্দির। এই হলো মন্দিরের অবয়ব, এই হলো বিশাল মন্দির চত্বর, যেখানে ভক্তরা আগে থেকে এসে এখানে পূজার উপকরণ ও উপঢৌকন নিয়ে প্রস্তুত হতে পারেন। এই মন্দির চত্বরের ভিতরে অনেক ছোট ছোট মন্দির আছে। ফ্রেন্ডস, এখন সহস্রলিঙ্গ শিব মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এই মূল মন্দির, সামনে সুন্দর কারুকার্য খচিত শিব মূর্তি এবং নন্দী ফিরিঙ্গির মূর্তি। ফ্রেন্ডস, এই হলো বিশাল মন্দির চত্বর। এই মন্দির চত্বরে ছোট ছোট অনেকগুলো ঘর তৈরি হয়েছে। এখানে আসলে শিবরাত্রির দিন অগণিত ভক্তদের অপেক্ষা করার জায়গা। আসলে ভক্তরা এখানে শিবরাত্রির দিন রাত্রি জাগরণ করে বাবা শিবকে পুজো নিবেদন করেন এবং প্রদীপ প্রজ্বলন করেন। ফ্রেন্ডস, মন্দির চত্বরে এই ছোট ছোট ঘরগুলোয় থাকতে হলে সামান্য দক্ষিণা দিয়ে টিকিট কাটতে হয়। বন্ধুরা, তোমরা এবার দেখতে থাকো সহস্রলিঙ্গ শিব মন্দিরের বিশাল শিবলিঙ্গ।
শিবায়ং শান্তায়ং কারণং ত্রয়েতবে নিবেদয়ামি তাহামাদেশ গৌতম গোত্রজমানস্য কুশ নাম ধরিস্য জগৎ নমঃ পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প স্বাহায় নমঃ। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং জিনেস্ত্রম। ওম নমঃ শিবায় সহস্রলিঙ্গেশ্বরায় নমঃ। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদন।
ফ্রেন্ডস, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে সবাই please please like share comment করো ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। সবাইকে ধন্যবাদ। ফ্রেন্ডস, শিবরাত্রি উপলক্ষে এই সহস্রলিঙ্গ শিব মন্দিরে বাবা মহাদেবের পূজা অর্চনা করা হয় এবং এই উপলক্ষে এখানে সাত দিনের মেলা অনুষ্ঠিত হয়। কাছের এবং বহু দূর দূরান্তের ভক্তরা সারা দিন ধরে এখানে পূজা নিবেদন করেন। ফ্রেন্ডস, মহাশিবরাত্রির দিন সন্ধ্যাবেলা থেকে সারা রাত্রি জুড়ে এখানে ভক্তরা প্রদীপ প্রজ্বলন করেন তাদের মনোবাসনা পূরণ হওয়ার জন্য। বন্ধুরা, ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম থানার অন্তর্গত সাতপৌটিয়ার স্বস্তিনীতে অবস্থিত এই সহস্রলিঙ্গ শিব মন্দির খুবই বিখ্যাত মন্দির এবং জাগ্রত মন্দির। এখানে আসার সবাইকে আমন্ত্রণ রইল। ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।